এখানে বলেছে একটি পরীক্ষায় 35% শিক্ষার্থী একটি বিষয় ফেল করে এবং 42% অন্য বিষয় ফেল করে, 30% শিক্ষার্থী উভয় বিষয় ফেল করে। এখন মোট শিক্ষার্থীর সংখ্যা 2500 জন হলে শুধুমাত্র একটি বিষয়ে কতজন শিক্ষার্থী পাশ করবে? In an examination, 35% of the students fail in one subject and 42% fail in another subject. 30% of the students fail in both subjects. Now, if the total number of students is 2500, how many students will pass in only one subject? তো এখানে আমরা ধরে নিচ্ছি, ধরি দুটি সাবজেক্ট হচ্ছে, দুটি সাবজেক্ট ধরে নিলাম আমি এ আর বি। তো এই আমি এটাকে প্রথমে ভেন ডায়াগ্রাম দিয়ে করছি, ঠিক আছে। এ সাবজেক্ট ফেল করেছে 42% আর বি সাবজেক্টে ফেল করেছে দেখো বলে দিয়েছে 35%, সরি প্রথমটা 35 আছে, প্রথমটা আছে 35%, তারপরটা হচ্ছে 42%। তাহলে এবার উভয় বিষয়ে ফেল করছে কতজন? 30%। তাহলে আমরা যদি ধরি শুধুমাত্র একটি বিষয় ফেল করে, তাহলে সেক্ষেত্রে কতজন হবে? শুধু একটি বিষয় ফেল করছে, শুধু একটি বিষয় ফেল করে। তাহলে একটি বিষয় ফেল করা মানে কি উভয় বিষয় ফেল, এটা তো কমন জোন, এই কমন জোনের মধ্যে যারা আছে তারা উভয় বিষয় ফেল করে রয়েছে। তাহলে এই উভয় বিষয় ফেল যদি উভয়ের থেকে বাদ দিয়ে দিই তাহলে কি পেয়ে যাব? শুধু একটি বিষয় ফেল। তাহলে যারা একটি বিষয় ফেল করছে তারা একটি বিষয় পাশ করছে, আমাদের সেটাই জানতে চাইছে। তাহলে এতে একটি বিষয় ফেল করছে কতজন? 42% মাইনাস 30%, উভয় বিষয় ফেলটা টোটালের থেকে বাদ দেবো। আচ্ছা এটা 35 ছিল, তাহলে 5%। একইভাবে বিতে হচ্ছে কতজন? বিতে হচ্ছে 42% মাইনাস 30% ইকুয়াল টু 12%। তাহলে টোটাল কতজন হচ্ছে? টোটাল হচ্ছে আমাদের 17%, যারা হচ্ছে একটা সাবজেক্টে পাশ করেছে আর একটা সাবজেক্টে ফেল করেছে শুধুমাত্র। তাহলে সেক্ষেত্রে টোটাল স্টুডেন্ট কত হবে এরকম? টোটাল হবে হচ্ছে 7, টোটাল স্টুডেন্ট হচ্ছে আমাদের 2500 ইন্টু 17/100, 17%, তাহলে হচ্ছে 425। তাহলে অপশান 1 হচ্ছে আমাদের রাইট অপশান। এটাকে যদি ডেসক্রিপটিভে করতে যাও তোমরা তাহলে এখানে ধরে নেবে, ধরি দুটি সাবজেক্ট দুটি বিষয় হলো এ ও বি, এবং যেখানে যথাক্রমে 35% ও 42% ছাত্রছাত্রী উভয় বিষয়ে ফেল করে। তাহলে এক্ষেত্রে আমাদের দেখো কী হচ্ছে, উভয় বিষয় দুটি বিষয় হচ্ছে এইটা আমাদের এবি, যেখানে যথাক্রমে এত এত বিষয় ফেল করছে। তাহলে শুধুমাত্র এখানে হচ্ছে আবার 30% ছাত্রছাত্রীর উভয় বিষয় ফেল করে বলে দিয়েছে, আবার 30% ছাত্রছাত্রী উভয় বিষয়ে ফেল করে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে হচ্ছে শুধুমাত্র বিষয় এতে ফেল করে, শুধুমাত্র বিষয় এতে ফেল করে কতজন, 35 হচ্ছে টোটাল ছিল বিষয় এতে ফেল করা স্টুডেন্ট বলে দিয়েছে, যার মধ্যে মিশে রয়েছে উভয় বিষয়ে ফেল, তাহলে সেখান থেকে 30 বাদ দিয়ে দিলাম, তাহলে পেয়ে যাবো হচ্ছে 5%। একইভাবে শুধুমাত্র বিষয় বিতে ফেল করে কতজন হবে, টোটাল ফেল করেছে বিতে 42%, তার মধ্যে মিশে আছে 30% ওই উভয় বিষয় ফেল, তাহলে বাদ দিলে হবে 12%। তাহলে হচ্ছে শুধুমাত্র একটি বিষয়ে পাস ও একটি বিষয়ে ফেল করে, ফেল করা ছাত্রছাত্রী, টোটাল স্টুডেন্ট হচ্ছে 2500, তার মধ্যে আমাদের রয়েছে কত 17/100, 17% টোটাল। আচ্ছা টোটালটা দেখিয়ে দিই একবার, ছাত্রছাত্রী হচ্ছে 12 যোগ 5 সমান সমান হচ্ছে 17%, অতএব মোট ছাত্রছাত্রী হবে 2500 গুণ 17/100, 0 0 কেটে গেল, 17 আর 25 গুণ করলে হবে 425 জন। তাহলে 425 জন ছাত্রছাত্রী যারা শুধুমাত্র একটা সাবজেক্টে পাস করে এবং অপর সাবজেক্টে ফেল করে।